এখন পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে গেছে। English calendar বেশি ব্যবহার করে মানুষ।
কোনো লোককে জিজ্ঞেস করলে বাংলা সালটা বলতে পারবে না।
ছবির থেকে পাঁজির ক্যালেন্ডারের চাহিদাটা বেশি।
একটা নতুন আইটেম হচ্ছে ক্রিস্টাল ক্যালেন্ডার।
বিভিন্ন রকম পালন করতে গিয়ে আমাদের যে সংস্কৃতিটা ভুলে গেছি।
ছবি ক্যালেন্ডার পাঁজিটা বেশি চলে।
একটা সময় ছিল যখন বাঙালির প্রতি ঘরে ঘরে বাংলা ক্যালেন্ডার, কিন্তু এখন এই যে ইংরেজি ক্যালেন্ডারটা বেশি দেখা যাচ্ছে, এটা কি কি বলবেন আপনি?
এখন পরিবেশটা পুরো চেঞ্জ হয়ে গেছে। English calendar বেশি ব্যবহার করে মানুষকে জানুয়ারি দিয়ে যে আরম্ভ হয় ডিসেম্বর, বাংলা ক্যালেন্ডার কতজন দেখে এখন? আমাদের বাংলা সংস্কৃতি প্রায় প্রায় শেষই হয়ে গেছে। অনেক কিছু আছে, তাও অনেক লোক চায় বাংলা ক্যালেন্ডার পাঁজির কাজ করে, এইটা কি বারে কি পড়ছে না পড়ছে, একাদশী অমাবস্যা, যারা আগে এই জন্মে আগে যারা আছে ওদের দরকার বেশি লাগে।
এই যে এখন বাংলা ক্যালেন্ডারের থেকে ইংরাজি ক্যালেন্ডার বেশি চলছে, আপনারা কি শুধুমাত্র এই সময়টা বাংলা ক্যালেন্ডার ব্যবহার মানে বিক্রি করেন নাকি সারা বছর ধরেই বিক্রি করেন?
না, আমরা তো সারা বছর ধরে বিক্রি করি না, যে তিন মাস বিক্রি হয় এটা, তারপর আর বিক্রি হয় না। এখন নতুন প্রজন্ম কি হচ্ছে, ইংলিশ ছাড়া কিছু বুঝছে না। বাংলা কি আছে, ক তারিখ আছে দরকার নেই, আজকে চব্বিশ তারিখ আছে, বাংলা কত ডেট আছে ওরা নিজেই জানি না। কি বলবো, এরা তো দিন পর দিন সব নতুন প্রজন্ম সব হারিয়ে ফেলেছে সব।
আপনার কাছে কি বাংলা পঞ্জিকাও পাওয়া যায়?
পঞ্জিকাও পাওয়া যায়।
পঞ্জিকা তো একটা সময় মানে কি বিয়ে থেকে শুরু করে কারণ সবকিছু,
সব কিছু সব কিছু সব কিছুর জন্য পাওয়া যায়।
পঞ্জিকার চাহিদা কেমন?
পঞ্জিকা চাহিদা তো জানুয়ারি মাস দিয়ে প্রচুর বিক্রি করেছি আমরা, কম করে চার হাজার বিক্রি করে ফেলেছি। মাধবের পঞ্জিকা রাখি, তারপরে বাজাজের পঞ্জিকা রাখি, সবার পঞ্জিকা রাখি।
দাম কেমন?
দাম আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো ষাট টাকা, বিভিন্ন টাইপের আছে।
আর বাংলা ক্যালেন্ডারের দাম কেমন?
আপনার কুড়ি টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
আর ইংরাজি?
ইংরেজি তো আপনার দশ টাকা দিয়ে আরম্ভ হয়ে আপনার তো দেড়শো আড়াইশো টাকা পর্যন্ত ক্যালেন্ডার আছে।
ও চাহিদা ঠিকই আছে, তবে যে একদিনে যেরকম বিক্রি হতো সেটা একটু কমে গেছে, পরে সে একই হবে কিন্তু একটু দেরি লাগবে। বাংলা ক্যালেন্ডারের চাহিদা কমেছে একটু নিশ্চয়ই, কিন্তু ওই কোনো লোককে জিজ্ঞেস করলে বাংলা সালটা বলতে পারবে না, বাংলা তারিখটাও বলতে পারবে না। তবে রাখে, বাড়িতে রাখে, পঞ্জিকাটাও রাখে। আর ইংলিশ ক্যালেন্ডারেই সবাই ব্যবহার করে, তো ইংলিশ ক্যালেন্ডারে তারিখ দেখেই সব কিছু করে। আগে যেমন ট্রেনের টাইম টেবিল বেরোতো, এখন ট্রেনের টাইম টেবিল বন্ধ হয়ে গেছে, মোবাইল থেকে দেখে নিচ্ছে, সব কিছু করে নিচ্ছে। এমনি পড়াশোনার ব্যাপারেও তাই, আপনি ম্যাগাজিনের ব্যাপারেও তাই, যে অনলাইনে দেখে দেখে নিচ্ছে, সেই জন্য সেটা কমে যাচ্ছে। মানে পড়ার দিকটা অনেকটাই কমে গেছে, বাচ্চারা তো এখন পড়ার ঝোঁকটাই শেষ।
আপনি বলছিলেন যে সাধারণ মানুষ তো এখন ইংরাজি আপনাদের কাছে বাংলার দিন বা কি মাস?
না না, কিছু জানে না, বললে হবে না। ও বাংলা সাল বছর কিছু জানে না, এটা কোন বছর কেউ বলতে পারবে না, এর পরের বছর কী হবে তাই বলতে পারবে না।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করবো যে পঞ্জিকা কেমন চলে?
পঞ্জিকা মোটামুটি বিক্রি হচ্ছে। পঞ্জিকাটা সবার বাঙালিদের ঘরে সবার ঘরেই থাকে, এটা ঠিকই আছে।
সামনেই নববর্ষ, বাংলা ক্যালেন্ডারের চাহিদা কেমন?
হুম। বাংলা ক্যালেন্ডারের চাহিদা মোটামুটি ভালোই আছে, খারাপ কিছু নেই। ছবির থেকে পাঁজির ক্যালেন্ডারের চাহিদাটা বেশি। সব রকমই থাকে, ঠিক আছে, ঠাকুর দেবদেবী সব কিছুর ছবি দেয়। ছবি হলে ছবি, পাঁজি হলে আলাদা, ওর মধ্যে শুধু শুধু ডেট থাকে, ছবি কিছু থাকে না।
দাম কেমন?
দাম থাকে ওই মোটামুটি আপনার দশ টাকা থেকে আপনার একদম তিরিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত থাকে।
আপনারা কি পিস অনুযায়ী বিক্রি করেন নাকি পুরো লটে বিক্রি করেন?
না, আমরা এখানেতে লটেই বিক্রি হয়।
বাংলা ক্যালেন্ডারের চাহিদা আগের থেকে অনেকটাই পুয়ার আছে, ভালো নেই।
কেন, মানে আগে থেকে চাহিদা কমেছে কেন?
কেন বলতে লোকের হালখাতা কমে যাচ্ছে ক্রমশ, খরচা বেড়ে যাচ্ছে, রোজগার কম আছে, তারপরে তো সেল সেই হিসাবে আমাদের পুয়ার আছে। ক্যালেন্ডার সেল ক্যালেন্ডারের জায়গায় আছে।
বাংলা ক্যালেন্ডারের চাহিদাটা কোন সময় থেকে বাড়ে?
এই তো দোলের পরে টেবিল ক্যালেন্ডার আছে না নতুনের মধ্যে, আগে হতো না যেটা, আর এই একটা নতুন আইটেম হচ্ছে ক্রিস্টাল ক্যালেন্ডার।
হুম হুম
ক্রিস্টাল ক্যালেন্ডারের সেল ভালো আছে। চুমকি ক্যালেন্ডার যেগুলো দামি হয় তার সেল ভালো আছে। সেল খুব একটা খারাপ নয়, দোকানদারি স্প্রেড আউট হয়ে গেছে তো বেশি বেশি।
বিক্রি এবছর ভালো নেই। এবছর আমার অনেক মাল ফাঁসা আছে, এই অল্প অল্প মাল সব বিক্রি হচ্ছে, বেশি মাল হয়নি।
অন্যান্য বছর কি ভালো হতো?
আর আগে বছর হয়েছে।
মানে যত দিন যাচ্ছে তত কি ব্যবসা ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, ব্যবসা বেশি ক্ষতি হচ্ছে এবছর। এবছর অনেক ক্ষতি হয়ে গেল। এবছর গাদা মাল আমার গোডাউনে পড়া আছে, বিক্রি হয়নি।
বাংলার ক্যালেন্ডার বলতে এখন যেটা বোঝায় যে মানুষের মধ্যে যে ধর্মভিত্তিটা নষ্ট হয়ে গেছে, যার জন্যে বাংলার যে শুভ নববর্ষটা মানুষ ভুলে গিয়ে বিভিন্ন রকমের আনুষ্ঠানিক যেসবগুলো মানে এইরকম ধরনের বলা যেতে পারে যে বড়দিন বা অন্যান্য যেসব মানে হ্যাপি নিউ ইয়ার্স এইসব বিভিন্ন রকম পালন করতে গিয়ে আমাদের যে সংস্কৃতিটা ভুলে গেছি, এটাই।
হুম আগে যেভাবে আপনারা দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করছেন সেই তুলনায় একদমই মানে যে
অনেক একদম নিচু স্তরে চলে এসেছে, সেই সেইরকম ধরনের বাজারই নেই বলা যায়।
ঐতিহ্য হারিয়ে যাচ্ছে।
ও হ্যাঁ, অবশ্যই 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 ঐতিহ্য হারিয়ে যাচ্ছে।
আপনাদের এখানে কেমন দামের শুরু হয় ক্যালেন্ডার?
হুম,
কেমন দাম থেকে কেমন দাম পর্যন্ত আছে ক্যালেন্ডার?
এখানে বিভিন্ন রকমের দামে আছে। তুমি বারো টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, বিভিন্ন যার যেরকম ক্ষমতা অনুপাতে সে নিতে পারে। হ্যাঁ, এইবারে এই ক্যালেন্ডারগুলো নিয়ে ধরো কেউ অর্ডার নিল, কেউ অর্ডার নিলে কত চাপাবে? হয়তো দু টাকা তিন টাকা করে চাপাবে। একশো ক্যালেন্ডারে বলে স্যার পোষাবে? কোনো মানুষ যদি দু ঘন্টা রাস্তাতে এসে যদি একশো দুশো ক্যালেন্ডার নিয়ে যায়, ছেপে কি থাকবে তার? কি থাকবে? কিছু থাকবে না।
সেই হিসেবে চাহিদা মানে সব দিকটার দিক দেখতে গেলে কমে গেছে, অনেক কম হয়ে গেছে।
ছবি ক্যালেন্ডার যে পাঁজিটা বেশি চলে।
শুধুই কি মানে বাংলা ক্যালেন্ডার নাকি ইংরাজি ক্যালেন্ডার চাহিদা বেশি বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, বাংলায় চাহিদা বেশি, ইংরেজি তো বাংলায় চাহিদা বেশি, কারণ আমরা করি তো ধরুন পাঁজির ডেট নিয়ে ওটা বিভিন্ন রকমের হয়, বিভিন্নভাবে, যেমন ক্যাটালগ দিকে সব পছন্দ আমি এগুলো করি।
হুম হুম।
এই তো আমি হাজার অর্ডার দিয়ে এলাম।
আপনি তো সাপ্লাই করেন বলছেন, তো এক্ষেত্রে কি শুধুমাত্র এই নববর্ষের সময় নাকি বিভিন্ন সময় আপনি মানে?
হ্যাঁ, না মোটামুটি এই সময়টা যেমন রথ পর্যন্ত চলে, এই অক্ষয় তৃতীয়া আছে, নববর্ষ আছে, এই সময়টা ভালো চলে আর কি।
আচ্ছা, আর এই দোকানের হালখাতা হুম,
তারপরে অতটা ডিমান্ড থাকে না।
মানে মিডিল চলে গেলে তখন আর
না না, এই সিজন চলে গেলে আর হয় না। মোটামুটি জ্যৈষ্ঠ মাস পর্যন্ত ভালো চলে।
মানে।